এটা আমাদের গ্রাম। এটা যশোর জেলার কেশবপুর থানার তেতিখোলা খোলা গ্রামে অবস্থিত। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো বিশাল একটা বটগাছের নিচে। তো এই বটগাছটা দুইশো বছর আগের। এটি বিলের ধারে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এই আকৃতির বটগাছটা কিন্তু সবাইকে শীতল ছায়া দিয়ে যায়। এটা মাঠের ধারে হওয়ায় মানুষ যখন ক্লান্তি হয়ে পড়ে তখন এখানে এসে বিশ্রাম নেয়। দুই থেকে তিনশো ফুট উঁচু এই বটগাছটি কিন্তু অনেক বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে। তো আমার যখন মন খারাপ হয় আমি তখন এখানে এসে একটু জিরিয়ে নেই। তো আপনারা সময় পেলে এখান থেকে ঘুরে যাবেন। জায়গাটা খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি। আমাদের গ্রামের এটি একটি অহংকার করার মতো জায়গা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এটা আমাদের গ্রাম। এটা যশোর জেলার কেশবপুর থানার তেতিখোলা খোলা গ্রামে অবস্থিত। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো বিশাল একটা বটগাছে।